আমরা সবাই জীবনে কোনো না কোনো সময়ে এই প্রশ্নটার মুখোমুখি হই, আমি এখানে কেন? এই পুরো ব্যাপারটার মানে কি?
হুম।
কেউ হয়তো মাঝরাতে জেগে উঠে ভাবি, কেউ হয়তো যানজটে আটকে থেকে। প্রশ্নটা কিন্তু একই।
একদম।
আজ আমরা মানব ইতিহাসের এই সবচেয়ে পুরনো প্রশ্নগুলোর একটির গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের হাতে থাকা সূত্রটি কোরআনের দৃষ্টিকোণ থেকে এই বিশাল প্রশ্নের একটি উত্তর দেওয়ার চেষ্টা করে।
দেখা যাক এই হাজার বছরের পুরনো নির্দেশনা আজকের দিনে আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক।
এবং প্রশ্নটা কিন্তু শুধু দার্শনিকদের জন্য নয়, তাই না?
না না, একদমই না। জীবনের একটা উদ্দেশ্য বা মানে খুঁজে পাওয়াটা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যও খুব জরুরি।
ঠিক।
একটা লক্ষ্য থাকলে দৈনন্দিন জীবনের ছোটখাটো সমস্যা বা একঘেয়েমিকে পার করা অনেক সহজ হয়ে যায়। আমাদের আজকের আলোচনার সূত্রটি ঠিক এখানেই আলোকপাত করে। এটা কোনো জটিল তত্ত্ব নয়, বরং জীবনকে দেখার একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি।
তাহলে চলুন একেবারে মূলে প্রবেশ করা যাক। সূত্রটি শুরুতে কোরআনের একটি আয়াতকে আমাদের সামনে রাখে, যা পুরো আলোচনার ভিত্তি।
হুম।
সূরা আজ-জারিয়াতের ৫৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি জিন ও মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য।
হ্যাঁ।
এখন এই কথাটা শোনার পর প্রথম যে ধারণাটা মাথায় আসে তা হল সারাদিন শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা। এটা কি একটু সীমাবদ্ধ শোনায় না? জীবনের উদ্দেশ্য কি এর চেয়েও বড় কিছু নয়?
এখানেই বিষয়টা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে এবং এখানেই সবচেয়ে বড় ভুল বোঝাবুঝিটা হয়।
আচ্ছা।
এবাদাত শব্দটাকে যদি শুধু নামাজ, রোজা বা নির্দিষ্ট কিছু উপাসনার মধ্যে আটকে ফেলা হয়, তাহলে এর আসল গভীরতা হারিয়ে যায়।
হুম।
ভাষাতাত্ত্বিকভাবে আরবি এবাদত শব্দটির একটি মূল অর্থ হল মসৃণ করা পথ। ভাবুন তো, একটা রাস্তা যেটা হাঁটার জন্য সুগম বা মসৃণ করে দেওয়া হয়েছে।
একটা মসৃণ করা পথ, এটা তো একেবারে নতুন একটা ধারণা। তার মানে এটা কোনো বাধা বা কঠোর নিয়মকানুনের বিষয় নয়, বরং এমন একটা পথ যা জীবনকে সহজ করে।
ঠিক তাই। এর মানে হল স্রষ্টার নির্দেশনার সাথে নিজের জীবনকে এমনভাবে মিলিয়ে চলা যেন জীবনযাত্রাটা একটা মসৃণ, উদ্দেশ্যপূর্ণ পথে এগোতে থাকে।
বাহ!
এর মধ্যে আমাদের প্রতিটি কাজ চলে আসে। আমাদের সততা, আমাদের দয়া, আমাদের দায়িত্ববোধ সবকিছুই এই ইবাদতের অংশ হতে পারে।
মানে?
যখন একজন মানুষ তার কাজের মাধ্যমে অন্যের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, সেটাও এই বৃহত্তর ইবাদতের অন্তর্ভুক্ত। এটা জীবনযাপনের একটা সামগ্রিক দর্শন, শুধু কিছু বিচ্ছিন্ন আচার অনুষ্ঠান নয়।
তার মানে উদ্দেশ্যটা অন্ধ আনুগত্য নয়, বরং এক ধরনের সচেতন সংযোগ তৈরি করা। কিন্তু এই সংযোগ তৈরির জন্য কি আমাদের নিজেদের বুদ্ধি বা চিন্তাকে বিসর্জন দিতে হবে?
না।
অনেক সময় মনে হয় ধর্ম মানেই প্রশ্ন না করে শুধু বিশ্বাস করা।
এই আত্মসমর্পণ বা সংযোগের ধারণাটি কি আমাদের স্বাধীন চিন্তাকে খর্ব করে?
চমৎকার প্রশ্ন। এবং সূত্রটি বলছে ব্যাপারটি ঠিক তার উল্টো।
উল্টো?
কোরআন শুধু বিশ্বাস করতে বলে না, বারবার চিন্তা করতে, পর্যবেক্ষণ করতে এবং প্রশ্ন করতে উৎসাহিত করে। যেমন সূরা মোহাম্মদের ২৪ নম্বর আয়াতে একটি অসাধারণ প্রশ্ন তোলা হয়েছে।
কি সেটা?
প্রশ্নটা হল, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করে না, নাকি তাদের হৃদয়ের উপর তালা লাগানো আছে?
হৃদয়ের উপর তালা লাগানো আছে, এই রূপকটা বেশ শক্তিশালী। তার মানে চিন্তা ভাবনা না করাটা একটা তালাবদ্ধ অবস্থার মতো। এটা তো একটা সরাসরি আহ্বান, চিন্তা করার, অন্বেষণ করার।
একদম।
এটা বেশ মজার, কারণ ধর্মকে প্রায়ই যুক্তির বিপরীত হিসেবে দেখা হয়। কিন্তু এখানে বলা হচ্ছে যুক্তি বা চিন্তাভাবনা ছাড়া সংযোগটাই অসম্পূর্ণ।
ঠিক। ইসলামী পরিভাষায় এই গভীর পর্যবেক্ষণ বা চিন্তাভাবনাকে বলা হয় তাদাব্বুর।
তাদাব্বুর।
এটা শুধু পাঠ করা নয়, বরং যা পড়া হচ্ছে তার অর্থ নিজের জীবন, নিজের সমাজ এবং চারপাশের বাস্তবতার সাথে মিলিয়ে দেখা। তাদাব্বুর ছাড়া ইবাদত একটি প্রাণহীন আনুষ্ঠানিকতায় পরিণত হতে পারে। জ্ঞানার্জন এবং চিন্তাভাবনা এই যাত্রার জ্বালানির মতো। তালাবদ্ধ হৃদয় দিয়ে স্রষ্টার বিশাল পরিকল্পনা বোঝা সম্ভব নয়।
আচ্ছা, তাহলে এই চিন্তাভাবনা বা তাদাব্বুর কি শুধু ধর্মগ্রন্থের মধ্যেই সীমাবদ্ধ? আমরা তো একটা বাস্তব জগতে বাস করি।
হ্যাঁ, আমাদের চারপাশের এই বিশাল প্রকৃতি, সূর্য ওঠা, ঋতু বদল, রাতের আকাশের কোটি কোটি তারা, এগুলোর সাথে কি জীবনের উদ্দেশ্যের কোনো যোগসূত্র আছে? নাকি এগুলো শুধু সুন্দর পটভূমি?
এগুলো পটভূমি তো নয়ই, বরং মূল আলোচনারই অংশ। সূত্রটি আমাদের মনোযোগ সেদিকেই আকর্ষণ করে।
তাই উদ্দেশ্যকে কেবল ব্যক্তিগত আধ্যাত্মিকতার মধ্যে আটকে রাখা হয়নি, বরং পুরো সৃষ্টি জগতের সঙ্গে যুক্ত করা হয়েছে। যেমন সূরা আল জাথিয়ার ২০ নম্বর আয়াতে বলা হয়েছে, পৃথিবীতে দৃঢ় বিশ্বাসীদের জন্য রয়েছে বহু নিদর্শন।
নিদর্শন বা আয়াত, তার মানে পৃথিবীর নিয়মকানুন, জীবজগতের বৈচিত্র্য, এমনকি আমাদের নিজেদের শরীরের গঠন, এই সবকিছুই এক একটি চিহ্ন।
ঠিক।
এগুলোর দিকে তাকালে, এগুলো নিয়েও ভাবলে আমরা বুঝতে পারি যে আমরা কোনো বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা নই, বরং এক বিশাল পরিকল্পনার অংশ।
ঠিক ধরেছেন। এই আয়াতগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, মহাবিশ্বের প্রতিটি কণা একটি অবিশ্বাস্য শৃঙ্খলার মধ্যে কাজ করছে। একজন পদার্থবিজ্ঞানী যখন মহাবিশ্বের নিয়মগুলো আবিষ্কার করে অভিভূত হন, বা একজন জীববিজ্ঞানী যখন কোষের জটিল গঠন দেখে অবাক হন, তারা আসলে স্রষ্টার সেই নিদর্শনগুলোই পাঠ করছেন।
এই শৃঙ্খলা পর্যবেক্ষণ করলে একজন চিন্তাশীল মানুষ স্রষ্টার অস্তিত্ব এবং তার পরিকল্পনার বিশালতা উপলব্ধি করতে পারে। এটা আমাদের ক্ষুদ্র অস্তিত্বকে এক মহৎ উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করে।
এই বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার। তার মানে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়াটা একটা বহুমাত্রিক প্রক্রিয়া।
অবশ্যই।
এর একটা দিক হল স্রষ্টার সাথে ব্যক্তিগত সংযোগ, আরেকটা দিক হল বুদ্ধি দিয়ে জগৎকে বোঝা, এবং তৃতীয় দিকটা হল প্রকৃতির বিশালতার মধ্যে নিজের অবস্থানকে উপলব্ধি করা। কিন্তু প্রশ্ন হল, এই সব গভীর দার্শনিক ধারণা আজকের এই দ্রুতগতির জীবনে কতটা প্রাসঙ্গিক?
এটাই সম্ভবত আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং অংশ।
ঠিক, কারণ আমাদের মনোযোগ তো এখন প্রযুক্তি, ক্যারিয়ার, সামাজিক সাফল্য আর সোশ্যাল মিডিয়ার লাইক কমেন্টের দিকে, যাকে বলে র্যাট রেস।
র্যাট রেস, হ্যাঁ।
আমরা অনেকেই একটা অটো পাইলট মোডে চলছি। ঘুম থেকে ওঠা, কাজ, খাওয়া, স্ক্রল করা, ঘুমানো, চক্রটা চলতেই থাকে। এই চক্রের মধ্যে এত গভীর অর্থ খুঁজে পাওয়ার সময় বা মানসিকতা কোথায়?
সূত্রটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য জীবনযাত্রাকে পুরোপুরি বদলে ফেলার প্রয়োজন নেই, বরং দৃষ্টিভঙ্গি বদলানোই আসল।
দৃষ্টিভঙ্গি।
আধুনিক জীবনে আমরা প্রায় উদ্দেশ্য হারিয়ে ফেলি, কারণ আমাদের সাফল্য মাপা হয় বস্তুগত অর্জন দিয়ে, কত টাকা আয় করলাম, সামাজিক অবস্থান কি, বা অনলাইনে কতজন আমাদের অনুসরণ করে।
একদম। এবং এই ইঁদুর দৌড়ে আমরা প্রায় ভুলে যাই যে আমরা আসলে কোথায় দৌড়াচ্ছি এবং কেন।
করা যায়।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। ধরুন একজন সফটওয়্যার ডেভেলপার। তিনি একটি বড় টেক কোম্পানিতে কাজ করেন এবং তার কাজ হল এমন একটি অ্যালগোরিদম তৈরি করা যা ব্যবহারকারীকে অ্যাপে আরও বেশি সময় আটকে রাখবে।
এটা তো খুবই বাস্তব একটা উদাহরণ। এখন এই কাজটা কিভাবে ইবাদত হতে পারে? এটা তো বরং মানুষের সময় নষ্ট করছে।
এখানেই উদ্দেশ্য বা নিয়তের ভূমিকা। যদি তার উদ্দেশ্য হয় শুধু কোম্পানির লাভ বাড়ানো এবং নিজের বেতন নিশ্চিত করা, তাহলে কাজটি নিছক একটি চাকরি।
আচ্ছা।
কিন্তু যদি তিনি তার দক্ষতার জায়গা থেকে প্রশ্ন তোলেন, যদি তিনি বলেন, আমরা কি এমন কিছু তৈরি করতে পারি না যা মানুষের সময় নষ্ট না করে বরং তাদের জীবনকে সহজ করে? অথবা ব্যবহারকারীর তথ্যের গোপনীয়তা রক্ষা করার জন্য যদি তিনি অতিরিক্ত পরিশ্রম করেন, তখন তার সেই পেশাগত দায়িত্ব সততা ও নৈতিকতার কারণে ইবাদতের পর্যায়ে চলে যেতে পারে।
তার মানে কাজটি কি, তার চেয়ে বড় কথা হলো কাজটি কোন উদ্দেশ্যে এবং কোন নীতির সাথে করা হচ্ছে।
একদম।
আচ্ছা, কিন্তু সবার কাজ তো এমন নয় যেখানে বড় কোনো নৈতিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে। একজন সাধারণ দোকানদার বা একজন বাস ড্রাইভার, তারা কিভাবে তাদের দৈনন্দিন কাজের মধ্যে এই মহৎ উদ্দেশ্য খুঁজে পাবেন?
আরও ভালো প্রশ্ন।
একজন দোকানদার যখন সততার সাথে ওজনে সঠিক জিনিস দেন এবং ক্রেতার সাথে ভালো ব্যবহার করেন, এই ভেবে যে তিনি স্রষ্টার নির্দেশে সৎ থাকছেন, তখন তার ব্যবসাটাও এবাদত।
ঠিক।
একজন বাস ড্রাইভার যখন যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সাবধানে গাড়ি চালান এবং তার দায়িত্বকে আমানত হিসেবে দেখেন, তখন তার ক্লান্তি ভরা দিনটাও অর্থবহ হয়ে ওঠে।
বাহ!
ছোট ছোট কাজও যখন একটি বৃহত্তর উদ্দেশ্যের সঙ্গে যুক্ত হয়, যেমন সততা, সেবা বা দায়িত্ববোধ, তখন তা আমাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা দেয়।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল তা হল, কোরআনের দৃষ্টিকোণ থেকে জীবনের উদ্দেশ্য কোনো রহস্যময় বা অধরা ধারণা নয়।
না।
এটি একটি সক্রিয় জীবনযাপনের দর্শন যা কয়েকটি মূল স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। প্রথমত, স্রষ্টার সঙ্গে একটি সচেতন সংযোগ বা ইবাদত স্থাপন করা, যা শুধু প্রথাগত উপাসনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের সব ক্ষেত্রে পরিব্যাপ্ত।
দ্বিতীয়ত, নিজের জীবন ও জগৎ নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করা, প্রশ্ন করা এবং জ্ঞানের অন্বেষণ করা, যাকে আমরা তাদাব্বুর বলছি।
এবং
এবং তৃতীয়ত, এই জ্ঞান ও সংযোগের ভিত্তিতে নিজের সামাজিক ও নৈতিক দায়িত্ব সততার সঙ্গে পালন করা। এই তিনটি যখন একসাথে কাজ করে, তখনই আমাদের জীবনটা অর্থবহ হয়ে ওঠে।
তার মানে এটি একটি যাত্রা, কোনো নির্দিষ্ট গন্তব্য নয়। প্রতিদিনের জীবনকে সংযোগ, চিন্তা এবং দায়িত্ববোধের মাধ্যমে আলোকিত করার এক চলমান প্রচেষ্টা।
ঠিক তাই।
এটা জেনে ভালো লাগছে যে এর জন্য আমাদের পাহাড়ের চূড়ায় ধ্যান করতে যেতে হবে না, বরং আমাদের রান্নাঘর, অফিস বা বাজারের মধ্যেই এই উদ্দেশ্য খুঁজে পাওয়ার সুযোগ রয়েছে।
একদম। উদ্দেশ্য হল আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি সম্পর্কের মার্গদর্শক।
জীবনের কম্পাস।
হ্যাঁ, এটি আমাদের জীবনের কম্পাস, যা আমাদের সঠিক পথে পরিচালিত করে, এমনকি যখন চারপাশ কুয়াশাচ্ছন্ন থাকে বা আমরা পথ হারিয়ে ফেলি, তখনও।
এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যাওয়া যাক।
অবশ্যই।
আমরা প্রায়ই বড় বড় লক্ষ্যের পেছনে ছুটি, একটা বড় বাড়ি, একটা ভালো চাকরি, অনেক খ্যাতি। কিন্তু সূত্রটি আমাদের ছোট ছোট সাধারণ কাজের ভেতরের তাৎপর্যের দিকে তাকাতে বলছে।
ভাবার বিষয় হল, আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে সাধারণ কাজগুলোর ভেতরে যে গভীর আধ্যাত্মিক সংযোগ লুকিয়ে থাকতে পারে, সেই সম্ভাবনাকে আমরা কতটা অন্বেষণ করছি? আমাদের সকালের এক কাপ চা বানানো থেকে শুরু করে কর্মক্ষেত্রে কোনো সহকর্মীকে সাহায্য করা অথবা রাতে পরিবারের সাথে কাটানো সময় পর্যন্ত, এই সব কিছুর মধ্যে কি আমরা কোনো উচ্চতর উদ্দেশ্য খুঁজে পেতে পারি?
এবং প্রকৃতির বিশাল ক্যানভাসে নিজের ক্ষুদ্র কিন্তু অপরিহার্য ভূমিকাটিকে আমরা কিভাবে দেখছি? আমরা কি নিজেদেরকে এই মহাবিশ্বের একজন সক্রিয় অংশীদার হিসাবে ভাবছি, যার প্রতিটি কাজের একটি প্রভাব রয়েছে?
নাকি কেবলই একজন বিচ্ছিন্ন দর্শক হিসেবে জীবন কাটিয়ে দিচ্ছি?
এই প্রশ্নগুলো নিয়ে ভাবাটাই হয়তো উদ্দেশ্যপূর্ণ জীবনের দিকে আমাদের প্রথম পদক্ষেপ।